Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে একটা গুড ম্যানেজমেন্ট কিভাবে হয় বা একটা খারাপ ম্যানেজমেন্টকে আইডেন্টিফাই করার জন্য মানে কীরকম সিচুয়েশনস হতে পারে বা ম্যানেজমেন্ট যদি আমরা রাইটলি আইডেন্টিফাই না করতে পারি তার রেজাল্টটা কি দাঁড়ায় সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আমার একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্টে লিখেছিলেন যে ম্যাপ মাই ইন্ডিয়া নিয়ে কিছু বলুন, কারণ প্রচুর জায়গায় এই বিষয়টা নিয়ে ডিসকাশন হচ্ছে এবং ওয়েস্ট বেঙ্গলে কোনো বাঙালি ইউটিউবার বিষয়টাকে কভার করেনি, এরকম উনি একটা কমেন্ট লিখেছিলেন। তো যাই হোক, আমি আজকে মানে ম্যাপ মাই ইন্ডিয়া নিয়ে ঘটনাটা কি ঘটেছে সেই জিনিসটা একটু বলার চেষ্টা করব। তো বিষয়টা হচ্ছে অনেকটা এরকম যে যখন আমরা কোনো লং টার্ম ইনভেস্টিং করি সেখানে ম্যানেজমেন্ট হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা জায়গায় রয়েছে। কারণ ম্যানেজমেন্ট যদি ঠিকঠাক না হয় তাহলে সে যে কোনো রকমভাবে স্ক্যাম করতে পারে ইনভেস্টারদের সাথে এবং তার শেয়ার হোল্ডারদের সাথে। এটার প্রচুর উদাহরণ আছে এবং এই উদাহরণে পুরো ইন্ডিয়ান শেয়ার বাজার ভর্তি রয়েছে। সেটা আমি রানা কাপুরের সময় থেকে যদি দেখে আসেন ইয়েস ব্যাংকের ক্ষেত্রে, বা আপনি বিজয় মালিয়ার কিংফিশারের ডুবে যাওয়ার কথা যদি বলেন, বা ডিএইচএফএল এর ডুবে যাওয়ার কথা বলেন, এই প্রত্যেকটা জ্বলন্ত উদাহরণ হয়ে রয়েছে। রিসেন্টলি একটা প্রফিটেবল কোম্পানি থেকে কিভাবে ইনভেস্টারদের চিট করতে হয় তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই ম্যাপ মাই ইন্ডিয়া। তো ম্যাপ মাই ইন্ডিয়ায় ঘটনাটা কি ঘটেছে সেই বিষয়টা একটু আলোচনা করি, তাহলে পুরো জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার হবে এবং কেন ইন্ডিয়াতে লং টার্ম ইনভেস্টিং করার সময় মানে এই ম্যানেজমেন্টের দিকে খুব ভালোভাবে নজর রাখতে হয় এবং মানে কোন ম্যানেজমেন্ট কি পরিস্থিতিতে আপনার সাথে কিভাবে চিট করছে সেই বিষয়টাকে আপনাকে রিয়েলাইজ করতে হবে। না হলেই দীর্ঘদিন যাবৎ কোনো একটা শেয়ারকে কিনে ফেলে রাখছি সেই বিষয়টা কখনোই লাভজনক হবে না এবং অনেক কোম্পানি আছে তারা ধীরে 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 ডুবে যাবে। তো যাই হোক, জেনেরিক কথা বলে লাভ নেই, এবারে আসল টপিকে ফেরত আসা যাক। তো ঘটনাটা হচ্ছে ম্যাপ মাই ইন্ডিয়া হচ্ছে একটা কোম্পানি, যে কোম্পানি মানে খুব ভালো একটা প্রোডাক্ট বানিয়েছে। প্রোডাক্টটা হচ্ছে নেভিগেশনের ওপর বা এই যে জিপিএস সিস্টেম যেটা আমরা ইউজ করি তার ওপর। মানে আমি তার প্রোডাক্টটার লেভেলটা একটু বলছি, কারণ আমরা অনেকেই গুগল ম্যাপস হয়তো ইউজ করি, বাট গুগল ম্যাপসে আমরা কেবলমাত্র রাস্তা দেখতে পাই। ম্যাপ মাই ইন্ডিয়ার যে মানে নেভিগেশন সিস্টেমটা আছে সেটা মনে করুন আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন, সে ট্রাফিকের মধ্যে বলে দেবে কতটা দূরে আপনার ক্যামেরাটা রয়েছে, গাড়িটার স্পিড কত করা উচিত, আপনি এই সময় স্পিডটা কী লেভেলের কমিয়ে দিলে সেই ক্যামেরাটা ধরতে পারবে না, বা এই সমস্ত বিষয়েও আপনাকে ইনফরমেশন দিতে থাকবে, রাইট? সুতরাং মানে নেভিগেশন সিস্টেমের ওপর টোটাল ডিটেলসে যে ব্যবস্থাপনাটা করা আছে বা টেকনোলজিক্যাল যে বিষয়টা ম্যাপ মাই ইন্ডিয়া করেছে সেটা এক কথায় অনবদ্য।
তো সেই কারণে এই শেয়ারটার কিন্তু খুব ভালো একটা গ্রোথ হয়েছে এবং এই গ্রোথ স্টোরিটা ধীরে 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 সুন্দর চলছিল। আমরা যদি এর ইয়ার অন ইয়ার প্রফিট দেখি তাহলে সেটা মোটামুটি 36% CAGR হারে লাস্ট 3 বছরে গ্রো করেছে, কারণ লাস্ট 3 বছরে টেকনোলজিক্যাল ইভ্যালুয়েশন ভালো হয়েছে। বাট এদের যে বিজনেসটা, সেই বিজনেসটা হচ্ছে B2B business, অর্থাৎ বিজনেস টু বিজনেস ইন্টারাকশন এরা করে। অর্থাৎ বলতে গেলে জিনিসটা হচ্ছে অনেকটা এরকম যে মনে করুন, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, র্যান্ডাম এক্সাম্পল, মনে করুন কিয়া মোটরস একটা গাড়ি বানাচ্ছে, তার যে নেভিগেশন সিস্টেমটা, সেই সিস্টেমটা কিয়া মোটরস ম্যাপ মাই ইন্ডিয়ার সাথে টাই আপ করলো যে আমার যত গাড়ি আছে সেখানে যে নেভিগেশন সিস্টেমটা আমরা ইউজ করব সেটা হবে পুরো ম্যাপ মাই ইন্ডিয়ার। তো সেইভাবেই তারা অ্যাকচুয়ালি B2B business করে এবং এরা বিশেষ করে ফোনপে আছে, গুগল পে আছে, গুগল পে না মানে ফোনপে এদের একটা বড় কাস্টমার, ওকে, এবং তার সাথে শেয়ার হোল্ডারও। তো যাই হোক, বিষয়টা হচ্ছে অনেকটা এইরকম যে ম্যাপ মাই ইন্ডিয়া, সুতরাং বিজনেস খুব ভালো চলছিল। এখন যখন কোনো একটা কোম্পানির বিজনেস খুব ভালো চলে, তারা বিভিন্ন দিকে বা বিজনেসটাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার জন্য আরও ছোট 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 সাবসিডারি কোম্পানি বানায় এবং বিজনেসটা গ্রোথ খোঁজার চেষ্টা করে। তো ম্যাপ মাই ইন্ডিয়াও সেম কাজটাই করেছিল। তারা আরেকটা কোম্পানি, not company, তারা আরেকটা প্রোডাক্ট ফর্ম করেছিল, যে প্রোডাক্টটার নাম হচ্ছে ম্যাপেল। ম্যাপেল প্রোডাক্টটা অ্যাকচুয়ালি হচ্ছে B2C business, অর্থাৎ direct to customer, D2C বলতে পারেন বা বিজনেস টু কাস্টমার যাই বলুন না কেন, B2C বা D2C, অর্থাৎ ডাইরেক্ট ইন্ডিভিজুয়াল কাস্টমারকে এবারে সেল করা। এবং তার ওপর ম্যাপ মাই ইন্ডিয়া প্রচুর ইনভেস্ট করেছে এবং ইনভেস্ট করার সাথে সাথে তারা মার্কেটিংয়েও ভালো পরিমাণ টাকা খরচা করছে এবং ম্যাপেলের আজকের ডেটে যদি আমরা দেখি প্রায় 2 থেকে 2.5 CR, অর্থাৎ 2.5 কোটির মতো তার ইউজার রয়েছে। কোম্পানিটা ধীরে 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 একটা বেশ ভালো প্রোডাক্টে পরিণত হচ্ছে। এমতো অবস্থায় লাস্ট যে মিটিংটা ছিল তাদের, অর্থাৎ তাদের যে এই ইনভেস্টারদের সাথে যে কনফারেন্স কল থাকে, সেই কনফারেন্স কলের মধ্যে একটা শকিং নিউজ উঠে আসে। কি সেই ব্যাপারটা না, ম্যাপ মাই ইন্ডিয়ার যে ম্যাপেল বলে প্রোডাক্টটা রয়েছে, এই প্রোডাক্টটা নিয়ে তাদের যে সিইও আছেন সেটা হচ্ছে রোহন শেট্টি। রোহন শেট্টি কি করবেন, ম্যাপ মাই ইন্ডিয়ার সিইও পদ থেকে রেজিগনেশন দিচ্ছেন এবং তিনি তার যে ম্যাপেল প্রোডাক্টটা আছে, এই ম্যাপেল প্রোডাক্টটা নিয়ে তিনি আলাদা একটা কোম্পানি ফর্ম করে চলে যাচ্ছেন, রাইট? এই অবধি ঠিক ছিল। তাহলে এরকম যদি সিনারিওস হয় তাহলে ম্যাপ মাই ইন্ডিয়া এতদিন অবধি ম্যাপেলের ওপর প্রচুর টাকা ইনভেস্ট করেছে, সেই ইনভেস্টের যে টাকাটা সেটা ইনভেস্টারদের টাকা এবং ম্যাপ মাই ইন্ডিয়ার প্রফিটের টাকা, যার অধিকাংশ পার্টটা হোল্ড করার কথা হচ্ছে ইনভেস্টারদের, রাইট? অর্থাৎ ম্যাপ মাই ইন্ডিয়া কোম্পানির।
এখন ম্যাপ মাই ইন্ডিয়া ম্যাপেলের উপর যে investment টা করেছে, সুতরাং ম্যাপ মাই ইন্ডিয়ার একটা ডেফিনেট ভালো শেয়ার থাকা উচিত এবং রোহন শেট্টি যদি সেটা আলাদা একটা কোম্পানি ফর্ম করতে চায় তো করতে পারে, সে জায়গায় কোনো প্রবলেম নেই। বাট এখানে যে শকিং ব্যাপারটা উঠে আসে যে রোহন শেট্টি ম্যাপেল প্রোডাক্টটার উপর 90% শেয়ার হোল্ডিং নেবেন এবং ম্যাপ মাই ইন্ডিয়াকে মাত্র 10% দেবেন। অর্থাৎ একটা প্রোডাক্টকে পুরোপুরিভাবে বিল্ড করলো ম্যাপ মাই ইন্ডিয়া এবং সেটা নিয়ে প্রোডাক্টের একজন ফাউন্ডার সে নিয়ে চলে যাচ্ছে, অর্থাৎ মানে বিজনেসটাকে পুরো তৈরি করলো যে কোম্পানির টাকায়, সেই শেয়ার হোল্ডারদের বা সেই ইনভেস্টারদেরকে কিন্তু কোনো ভ্যালু দেওয়া হচ্ছে না। এটা হচ্ছে ব্যাড ম্যানেজমেন্টের একটা খুব বড় উদাহরণ বা ব্যাড কর্পোরেট গভর্নেন্সের একটা সব থেকে বড় উদাহরণ। আমি একটা এক্সাম্পল দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। রিলায়েন্সের হাতে যেমন প্রচুর সাবসিডারি এরকম ছোট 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 কোম্পানি আছে। রিলায়েন্স যদি কোনো কোম্পানিকে ভেঙে নতুন কোনো কোম্পানি ফর্ম করে তাহলে এক্সিস্টিং শেয়ার হোল্ডারদের কিন্তু সে শেয়ার দেয়। ফর এক্সাম্পল, আপনাদের মনে আছে কিনা জানি না, যখন রিলায়েন্স মানে ভেঙে জিও ফিনান্স তৈরি করলো তখন রিলায়েন্সের শেয়ার হোল্ডারদের কিন্তু জিও ফিনান্সের স্টেক দেওয়া হয়েছে, রাইট? তো এটা হচ্ছে গুড কর্পোরেট গভর্নেন্স বা ভালো একজন ম্যানেজমেন্টের নিদর্শন। কিন্তু এক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখছি ম্যাপ মাই ইন্ডিয়ায়, যে একটা প্রোডাক্টকে যে মানে কোম্পানির টাকায় বা যে শেয়ার হোল্ডারদের টাকায় বিল্ড করা হলো, এখন সে এবার ম্যাচিওর জায়গায় যাওয়ার একটা চেষ্টা করছে। তো সেই জায়গাতে শেয়ার হোল্ডারদের এবং ইনভেস্টারদের ঠকিয়ে সেই কোম্পানিরই প্রোমোটার এবং সবথেকে বড় কথা হচ্ছে সিইও, সে নিজে প্রোডাক্টটার ওনার হয়ে একটা ডিফারেন্ট কোম্পানি ফর্ম করে নিচ্ছে এবং B2C বিজনেসটাকে টোটাল ডাইরেক্টলি ওন করছে। এখন এই জায়গায় তাদের একটা কনফারেন্স কল হয়। তো সেই কনফারেন্স কলের মধ্যে যারা আমরা মাইনরিটি শেয়ার হোল্ডার থাকি প্রত্যেকেই অংশগ্রহণ করি। তো আমরা যারা মানে নর্মাল রিটেল পাবলিক, অনেকেই হয়তো জানেন না, কনফারেন্স কল আমি সবাইকে অ্যাটেন্ড করতে বলি যারা লং টার্ম ইনভেস্টার, যে সমস্ত কোম্পানিগুলোয় আপনি ইনভেস্ট করেছেন। তো সেরকম কনফারেন্স কল যদি আপনি শোনেন ম্যাপ মাই ইন্ডিয়ার লাস্ট কনফারেন্স কলটা, সেখানে যে সমস্ত রিটেলার ছিলেন তাদের মধ্যে অনেকেই সুন্দর সুন্দর কিছু প্রশ্ন করেছিলেন। প্রথম প্রশ্নটা ছিল যে আচ্ছা ঠিক আছে, আপনি কোম্পানিটাকে একটা ডিফারেন্ট কোম্পানি হিসাবে নিয়ে চলে যাচ্ছেন, that is fine. তো প্রথম কথা বলুন, মাত্র 10% কেন শেয়ার এখানে দেওয়া হচ্ছে? শেয়ারের পরিমাণ তো আরও বেশি দেওয়া উচিত ছিল, কারণ 70% 80% হওয়া উচিত ছিল। তার রিজন হচ্ছে যে এই কোম্পানিটার থেকে পয়সা ইউজ করে প্রোডাক্টটা বানানো হয়েছে, so these are investor money. তখন রোহন বার্মা যে রোহন যে আনসারটা দেয় সেটা হচ্ছে, রোহন শেট্টি যে আনসারটা দেয় সেটা হচ্ছে যে না, এই কোম্পানিটা অর্থাৎ ম্যাপেল হচ্ছে একটা ব্যাড investment. তার কারণ হচ্ছে যে ম্যাপেল এখনও প্রফিটেবল নয় এবং প্রফিটেবল নয় বলেই যত কম শেয়ার হোল্ডার মানে শেয়ারের পরিমাণ ম্যাপ মাই ইন্ডিয়ার থাকবে, ম্যাপ মাই ইন্ডিয়ার বুক তত ভালো থাকবে। এরকম একটা বাজে এক্সকিউজ দেওয়া হয় এবং সেটাকে যথারীতি মানে গ্রহণ করতে বাধ্য হয় ইনভেস্টাররা। বাট ফ্রাস্ট্রেশন পুরোপুরি প্রত্যেকের মধ্যেই বোঝা যাচ্ছিল, যদি আপনি কনফারেন্স কলটা শোনেন বুঝতে পারবেন। নেক্সট তখন আরেকজন ইনভেস্টার আরেকটা প্রশ্ন করেন যে ঠিক আছে, সে তো না হয় বুঝলাম যে ঠিক আছে 10% শেয়ার হোল্ডার মানে শেয়ার আপনি দিচ্ছেন ম্যাপ মাই ইন্ডিয়াকে, বাট যে ইনফ্রাস্ট্রাকচার ম্যাপেল ইউজ করবে সেটা তো ম্যাপ মাই ইন্ডিয়া, তার যে টেকনোলজি ইউজ করবে সেটাও ম্যাপ মাই ইন্ডিয়া, তাহলে রয়্যালটি বাবদ কিছু পাওয়া উচিত, রয়্যালটি পার্সেন্টেজ কী আছে? তো তখন বলা হয় যে না, রয়্যালটি নিয়ে এই বিষয়ে আমরা কোনো এখনও অবধি সিদ্ধান্ত নিইনি, এটা নিয়ে বোর্ডের সাথে আমাদের কথাবার্তা হবে, সেই অনুযায়ী ম্যাপ মাই ইন্ডিয়া একটা বা রয়্যালটি পাবে। তো এইভাবে বিভিন্নভাবে জিনিসটাকে ঘোরানো হয় এবং এটাও বলা হয় যে 35 কোটি টাকার মানে ডিবেঞ্চার ম্যাপ মাই ইন্ডিয়া আবার ইনভেস্ট করবে কনভার্টেবল ডিবেঞ্চার হিসাবে, যেটা পরবর্তীকালে ইকুইটিতে কনভার্ট হয়ে যাবে। সেটা কোথায় ইনভেস্ট করবে না ম্যাপেলে ইনভেস্ট করবে। বাট যদি ম্যাপেল কখনো বড় কোম্পানি হয়ে যায় তাহলে তার যে ইকুইটি পোর্শনটা থাকবে সেটা 35 কোটিই থাকবে। অর্থাৎ ম্যাপেল যদি কোনোদিন 1 লক্ষ কোটি টাকার কোম্পানি হয়ে যায় তাও ম্যাপ মাই ইন্ডিয়া শেয়ারের পরিমাণ সেই দিন হবে হচ্ছে ওই ডিবেঞ্চারটাকে যেদিন ইকুইটিতে কনভার্ট করা হবে, যেহেতু এটা একটা কনভার্টেবল ডিবেঞ্চার, তো 35 CR। তো তার মানে হচ্ছে 35 কোটি টাকা ইনভেস্ট করছে ম্যাপেল, অথচ সরি ম্যাপ মাই ইন্ডিয়া ইনভেস্ট করছে, অথচ ম্যাপেলের কাছ থেকে তার পাওয়ার কিন্তু কিছু নেই, রাইট? অর্থাৎ যদি ডুবে যায় তাহলে 35 কোটি টাকা ম্যাপ মাই ইন্ডিয়ার ডুবে যাবে, আর যদি গ্রো করে কখনো তাহলে সেটা রোহন শেট্টির লাভ, রাইট? তো বিষয়টা হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং এই বিষয়টা নিয়ে পুরো ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে মাইনরিটি যারা শেয়ার হোল্ডার আছেন কোম্পানির, তারা ভীষণভাবে আপসেট প্রকাশ করেছেন এবং মানে বিভিন্ন জায়গায় সেই ক্ষোভটা প্রকাশ করা হয়েছে। বাট মানে সেবি বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু রুল করছে, মার্কেটকে ভালো করার চেষ্টা করছে, বাট এই জিনিসগুলো সেবির নজর কি করে এড়িয়ে যাচ্ছে সেটা তো আমি বুঝতে পারছি না। বেসিক্যালি এরকম টাইপের ম্যানেজমেন্ট বা কর্পোরেট গভর্নেন্সের উপর স্ট্রং রুল আনা উচিত সেবির, এবং এই টাইপের যে বিষয়গুলো সেগুলোকে স্টপ করা উচিত। Because মানে শেয়ার হোল্ডারদের পয়সায় এগুলো রীতিমতো চিট করা এবং রীতিমতো স্ক্যাম করা। তার কারণ হচ্ছে যে ইনভেস্টারদের পয়সা নিয়ে এগুলো একদম পুরো ছেলে খেলামো করা। এবং তার সাথে সাথে ম্যাপ মাই ইন্ডিয়া যে মানে নিদর্শনটা সৃষ্টি করলো ইন্ডিয়ান শেয়ার বাজারের কাছে, এটা একটা খুব বাজে নিদর্শন। এবং যারা শেয়ার হোল্ডার আছেন ম্যাপ মাই ইন্ডিয়ার, তারা রীতিমতো চিটেড ফিল করছেন। আমার মানে যেটা বক্তব্য, আমি ম্যাপ মাই ইন্ডিয়ার শেয়ার হোল্ডার নই, বাট আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে এই টাইপের মানে কোম্পানিগুলো থেকে বা ম্যানেজমেন্টগুলোর থেকে সবসময় দূরে থাকা উচিত। বিশেষ করে রোহন শেট্টিকে যে কোম্পানির আপনি ওনার দেখবেন সেখানে investment করবেনই না, কারণ যার ইন্টেনশনটা এরকম সে কিন্তু বিভিন্ন জায়গায় যে কোম্পানি ফর্ম করুক না কেন, যত বড় কোম্পানি ফর্ম করুক না কেন, তার মাইন্ডে এই জিনিসটাই চলে এবং সে ধীরে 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 বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু এরকমভাবেই চিট করতে থাকবে। তো ম্যাপ মাই ইন্ডিয়ায় অ্যাকচুয়ালি এই ঘটনাটা ঘটেছে। পুরো ঘটনা ঘটে যাওয়ার সাথে সাথেই ম্যাপ মাই ইন্ডিয়ার যে শেয়ার প্রাইস ছিল সেটা 15%-এর কাছাকাছি ফল করেছে। তো এটাই হচ্ছে আপাতত সিনারিওস। এবং মানে রীতিমতো যারা ইনভেস্টার আছেন, বিশেষ করে মাইনরিটি শেয়ার হোল্ডার যেহেতু রয়েছেন এবং রোহন শেট্টির বাবা মা হচ্ছেন ম্যাপ মাই ইন্ডিয়ার অ্যাকচুয়াল প্রোমোটার এবং প্রোমোটারদের কাছে 52%-এর কাছাকাছি স্টেক রয়েছে। সুতরাং তারা বোর্ডের মধ্যে গিয়ে যা খুশি একটা মানে যে কোনো ডিসিশনই পাস করিয়ে নেওয়ার ক্ষমতা রাখেন ভোটিং রাইটস দিয়ে। বাট জেনারেল যারা ইনভেস্টার আছেন তাদের জন্য এটা খুবই বাজে খবর এবং এটা একটা খুব বাজে কর্পোরেট গভর্নেন্সের একটা বড় এক্সাম্পল। সেই কারণে সবসময় মানে এরকম ছোটোখাটো যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলোর দিকে নজর রাখা উচিত যদি আপনি লং টার্ম ইনভেস্টার হন, কারণ এইভাবেই কিন্তু চিটিং হয়। এগুলো কখনো আপনি রিলায়েন্সের মধ্যে দেখবেন না, এইগুলো আপনি টাটার মধ্যে দেখবেন না। তারা এক্সিস্টিং শেয়ার হোল্ডারদের কিন্তু সবসময় গুরুত্ব দেন। সেই কারণে যখনই আপনি investment করবেন সবসময় লিগাসি দেখার চেষ্টা করুন, লিগাসি ফাইন্ড আউট করার চেষ্টা করুন যে কোথায় investment করছেন, কেন করছেন। আর লং টার্ম investment করতে হলে এই টাইপের বিষয়গুলোকে কিন্তু আপনাকে নজর দিতেই হবে, আদারওয়াইজ কর্পোরেট গভর্নেন্সকে কিন্তু আপনি ঠিকভাবে বুঝতে পারবেন না। তো সেই কারণে আপনি প্রত্যেকটা যে যে শেয়ারে ইনভেস্ট করেছেন, যদি লং টার্ম investment করেন, তাদের জন্য আমি যে কথাটা বলবো যে কন্টিনিউয়াস সেই কোম্পানিগুলোর অ্যাটলিস্ট প্রত্যেকটা কোয়ার্টারে যে কনফারেন্স কল হয় সেগুলো শোনার চেষ্টা করুন বা সেগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করুন। না অ্যাটেন্ড করতে পারলে তার ট্রান্সক্রিপ্টগুলো দেখুন, সেগুলো ইউজ করে তার সামারি রিপোর্ট অবধিও আপনি পড়তে পারেন। বাট অ্যাটলিস্ট আপনি আপনার investment কে ছেড়ে দেবেন না এবং সেটা সম্পর্কে ওয়াকিবহল থাকার চেষ্টা করুন, কারণ আমাদের দেশে এই টাইপের ঘটনা কন্টিনিউয়াসলি ঘটে চলেছে। এটা যদি ইউএসএ হতো বা অন্য কোনো মানে দেশ হতো, বিশেষ করে যেগুলো ক্যাপিটাল মার্কেটের পীঠস্থান বলা হয়, মেনলি ইউএস বা ইউকে, ইউএসএতে হলে মানে রীতিমতো এসইসির কাছে সেই পাওয়ারটা আছে, অর্থাৎ আমাদের যেমন সেবি, সেবি হয়তো এগুলো অনেকটা মানে না দেখে চলে যান, বাট এসইসি এগুলো কখনোই ছাড়েন না এবং কোম্পানিকে রীতিমতো চেঞ্জেস করতে হয়, ডিসিশন রিভার্ট করতে হয়। আমাদের এখানে সেই বিষয়গুলো হয় না। যদিও প্রচুর পরিমাণে এই যে কথাবার্তা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, তারপরে ম্যাপ মাই ইন্ডিয়া যে 35 কোটি টাকার ডিভেঞ্চারটার কথা বলা হচ্ছে, সেই ডিভেঞ্চারটাকে আপাতত স্টপ করতে বাধ্য হয়েছে। এখন নেক্সট কি ডিসিশন হয় সেই বিষয়টা এখনও জানা নেই, বাট যেটা মেন কথা সেটা হচ্ছে যে রোহন শেট্টি 90% শেয়ার হোল্ডিং নিয়ে ম্যাপেল সেপারেট করছেন, যেটা পরবর্তীকালে হয়তো বড় বিজনেস হতে পারত। তো ম্যাপ মাই ইন্ডিয়ার কাছে যে পোটেনশিয়ালটা ছিল, সেই পোটেনশিয়ালটা কোনো যিনি প্রমোটার আছেন তিনি এনজয় করবেন। এতদিন ধরে যে সমস্ত ইনভেস্টারদের পয়সা ইনভেস্টেড হলো, তারা সেই জিনিসটা মোটেও এনজয় করতে পারছে না। So this is basically nothing but cheating. তো সেই বিষয়টাই ঘটেছে এবং এই জিনিসগুলো ইন্ডিয়ান শেয়ার মার্কেটে কনস্ট্যান্টলি হয়ে চলেছে। এনিওয়ে, এই বিষয়টাই বলার ছিল, বোঝানোর ছিল। ভিডিওটা একটু লেন্দি হলো, বাট পুরোটা যারা শুনেছেন তারা আশা করি এই কর্পোরেট গভর্নেন্স বা ম্যানেজমেন্ট সম্পর্কে বিষয়টা বুঝতে পারবেন। লং টার্ম ইনভেস্টিং এর জন্য এই জিনিসটা কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট। যাক, আজকের ভিডিওটা এটাই বলার ছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি thank you very much, bye bye, tata.